এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য আমি কাঁচা আম আর মরিচের গুঁড়ো আর লবণ এনেছি।
আমি লবণ দেখাবো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। হুম, দেখছি।
এবার আমি।
হুম, মজা। আমি সব আম খাবো।
এবার আমি একটা খেয়ে দেখি।
টেস্টি।
এ মা, দেখে মনে হচ্ছে অনেক ঝাল। হুম, সেই মজা। সবাই লাইক করো। জান্নাত জিসান, এই দেখ তোদের জন্য লাভ ক্যান্ডি এনেছি,
কি? ওয়াও।
ওয়াও, আমি
একটু খেয়ে রিভিউ দে তো দেখি।
মজা না?
এবারে জান্নাত।
আপ। মজা না, খাবোই না।